আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মূল রান্নায় যাব। আজকে দারুণ একটা এক্সাইটিং জিনিস বানাবো, খুব মজার, মুখে দিতেই মিলে যাবে এরকম একটা ডেজার্ট। আমি বলবো আপনারা করে খাবেন। চলে আসেন আমার রান্নাঘরে, দেখতে থাকেন। আমি পুরো রেসিপিটা, পুরো ভিডিওটা দেখবেন A to Z, তাহলে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। এত মজার একটা খাবার খেয়ে একবার বলবেন যে হ্যাঁ আবার করে খেতে হবে, মুখে লেগেই থাকবে এর মজা। আমি এখানে 3টা ডিমের কুসুম নিয়েছি। কুসুমগুলো ভেঙে গিয়েছিল আসলে নেওয়ার সময় যা হয়। আর হাফ কাপের চেয়ে উঁচু করে আমি এই কাপটা দিয়ে ভরে ভরে দিয়েছি, চিনি দিলাম। তো চিনিটা খুব মিষ্টি, এই জন্য আমি হাফ কাপ উঁচু করে দিলাম। আর যদি মনে করেন চিনিটা আপনারা কমিয়ে বাড়িয়ে খাবেন, সেক্ষেত্রে নিজেদের স্বাদ মতো টেস্ট মতো ব্যবহার করবেন। দিয়ে দিলাম হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স। এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর একটু লবণ দিলাম। লবণটা দিলে মিষ্টিটা ব্যালেন্সড হয়, অবশ্যই লবণটা দেওয়ার চেষ্টা করবেন। আর ভালো করে মিশিয়ে নেবেন এক্ষেত্রে হুইস্কের মাধ্যমে, চিনিটা যাতে গলে যায়। আর ওই যে দুধটা গরম করে রেখেছিলাম, আমি ভালো করে জাল করে রেখেছিলাম, সেই দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি, এখন দিয়ে দিলাম। মেশাবো আর দিব, ভালো করে এইভাবে দুধটা দিয়ে মিশিয়ে নিতে হবে। হুইস্কের মাধ্যমে ভালো করে সুন্দর করে মিশিয়ে নেবেন। এটা খুব মজার একটা খাবার, মজার একটা ডেজার্ট। বড়রা ছোটরা সবাই খাবে, এটা এত টেস্টি হয়। আমি বলবো আপনারা সবাই একবার ট্রাই করে দেখবেন কতটা মজার হয়। এখানে 2 টেবিল চামচের মতো পানি নিয়েছি, আর আমি এখানে 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। কর্নফ্লাওয়ারটা একটু গুলিয়ে দিলাম, দুধের মধ্যে দিলাম না। যদিও আমি পুরোটা আবার একটু ছেঁকে নিব। কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলিয়ে দিবেন। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ যদি ভালো লাগে কোনো কিছু, নতুন যারা দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি কিন্তু বলেছিলাম দুধটা আমি ছেঁকে নেব। সবসময় এরকম পুডিং ডেজার্ট বানানোর আগে একটু ছেঁকে নেবেন। দেখেন একটু লাম্পস বেরিয়েছিল। এখন যেটা হবে একেবারে মুখে দিতে মিলিয়ে যাবে, এতটা স্মুথ হবে, কোনো দানা দানা মুখে লাগবে না। ভালো করে হুইস্কের মতো নাড়তেই থাকবে, নেড়ে নেড়ে এটাকে জাল করে নিতে হবে। আর এই পর্যায়ে আমি 2 টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। টোটাল আমার 4 চামচের মতো, 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। টোটাল আমার 4 চামচের মতো হয়েছে। এখনটা যখন থিকনেসটা ঘন হয়ে যাবে ঠিক তখন আমি এটাকে নামিয়ে নেব। বারবার কিন্তু এটাকে নাড়তে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে নামতে হবে, যাতে এটা তলানিতে ধরে না যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন।
দুধের যে কোনো ডেজার্ট করবেন ভালো করে নাড়তে হয়, এতে করে যাতে এটা কোনো সমস্যা না হয়, লামস জমাট বেঁধে না যায়, লামস জমে না থাকে, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। দেখেন জাল কিন্তু মোটামুটি হয়ে গেছে। আমি আরেকটু ড্রাই করে নেব যাতে এটা থকথকে ভাব চলে আসে। ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট করে ছোট ছোট করে কমেন্ট করে বলবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আর নতুন কিছু দেখতে চাইলে সেটাও আমাকে বলবেন। মোটামুটি কিন্তু এটা হয়ে গেছে। আমি চুলার ফ্লেমটা অফ করে দিয়েছি, কিন্তু নেড়ে দিচ্ছি যাতে এটা জমাট বেঁধে না যায়। চুলার ফ্লেমটা অফ করে দিয়েও কিন্তু নাড়তে হবে যাতে এটা সর ধরে না যায়, মোটা করে সর পড়ে না যায়। আমি মিডিয়াম গরম থাকা অবস্থায়, মধ্যম গরম থাকা অবস্থায় ঢেলে নিলাম। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু জমে যাবে। যে মোল্ডের মধ্যে নিলাম সেই মোল্ডে আমি ঢেলে নিলাম।
এই মোল্ডে একটু ঘি ব্রাশ করে দিবেন।
বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়? আমার ভিডিওগুলো ভালো করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করি, আপনারাও আমাকে বলবেন। আপনারা ভালো মন্দ দুটোই বলবেন, আমার পাশে থাকবেন। আমি সহজ করে দেখানোর চেষ্টা করি। আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে আমাকে অবশ্যই বলবেন। এখানে আমি বসেছিলাম রুমের মধ্যে, আমার পাশে এটাকে একটু একটা পেপারস দিয়ে, র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম প্রায় 2 ঘন্টার মতো। আমার পাশেই ছিল। এটা ঠান্ডা হয়ে যাবার পরে আমি এটা ফ্রিজে রেখে দিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ঠান্ডা করে ভালো করে 2 থেকে 3 ঘন্টা এটা বাতাসের নিচে ঠান্ডা করে রেখে ফ্রিজে রাখবেন। গরমটা কখনোই ফ্রিজে রাখতে যাবেন না। দুই সাইড থেকে আমি আঙুল দিয়ে দেখলাম এটা নিজে থেকেই উঠে আসতেছে। এই পর্যায়ে আমি মোল্ডের মধ্যে ঢেলে নেব, এই ছোটো ট্রের মধ্যে ঢেলে নিব। দেখেন কত সুন্দর হয়েছে। আর এটা এত মজার, আমি বলবো খুব সহজ কিন্তু বানানো। একসাথে সবগুলো জিনিস মিশিয়ে আমি এই নাইফের মধ্যে একটু ঘি দিয়েছিলাম, অথবা একটু বাটার বা একটু রেগুলার রান্নার তেল দিয়ে তারপর এটাকে কাটতে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে। আপনারা অবশ্যই তেল না দিয়ে এটা কাটবেন না, তেল না দিলে কিন্তু কাটতে পারবেন না, মনে রাখবেন অবশ্যই। আমি কেটে নিয়ে এইভাবে দুধের মধ্যে কোট করে আমি একটা প্লেটে নিয়ে নিলাম। দেখেন এটা কত মজা, এটা মুখে দিবেন আর মিলিয়ে যাবে। সন্দেশের চেয়েও এটা সফট, এতটা সফট। আসলে এই ডেজার্টটা করে খাবেন, বড়রা ছোটরা সবাই খেয়ে খুশি হবেন, মন প্রাণ জুড়িয়ে যাবে। আমি বলবো একবার হলেও করে খান। কিছু কিছু ডেজার্ট আছে একবার হলেও করে খেতে হয়, করে খেয়ে একবার দেখবেন এটা কত মজার, কত টেস্টি। আমরা তো ভিডিও করি সেজন্য আসলে আমাদের একটু সময় লাগে, ক্যামেরা রেডি করো, এডিটিং করি, এটা সেটা করে সময়টা পার হয়। বাট আপনারা কিন্তু ঘরে ইজি সহজে করে নিতে পারেন। এটা সব কিছু মিশিয়ে জাল করবেন, যখন ঠান্ডা হবে ফ্রিজে রেখে দিবেন। তারপর ফ্রিজ থেকে 3 থেকে 4 ঘন্টা পরে নামিয়ে নিয়ে এটাকে একটু দুধ দিয়ে কোট করে নেবেন কেটে কেটে, ব্যাস হয়ে গেল। অনেক মজার, এটা করে খেয়ে দেখবেন কতটা তুলতুলে, একেবারে মুখে দিতেই মিলিয়ে যাবে, এটা এত মজা।
আমার তো খুব ভালো লেগেছে। আমি ভালো লেগেছে বলেই আপনাদের কাছে সুন্দর করে বলছি যে সবার হয়তো একবার এটা করে খেয়ে দেখা দরকার, এটা কতটা মজার হয় এই ডেজার্টটা। আর সন্দেশের চেয়েও খুব সফট হয়, খুব তুলতুলে হয়। বন্ধুরা, যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখলেন, আমার পাশে আছেন, আমাকে ইন্সপায়ার করেন, আমাকে সময় দেন, আমার ভিডিও দেখেন আপনারা, আপনাদের কারণেই কিন্তু আমি এগিয়ে এসেছি এই পর্যন্ত। আপনারা পাশে আছেন বলেই আমি আছি। অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে ইন্সপায়ার করবেন, আমার ভিডিও দেখে আমাকে ছোট্ট ছোট্ট করে কমেন্ট করে বলবেন আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। আপনারা আছেন বলেই আমি আছি। আপনারা না থাকলে অনলাইন প্ল্যাটফর্মে আমার কোনো মূল্য নেই, কোনো ভ্যালু নেই। আমার ভিডিও আপনারা দেখবেন, ভালো মন্দ দুটোই বলবেন। সবাই পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আপনারা আমাকে জানাবেন কি দেখতে চান। আমি একটা এইভাবে এখন আমি একটা খুলে দেখাচ্ছি, একটু একটু ছিঁড়ে দেখাচ্ছি। দেখেন এটা কত সফট, এটা আসলে ধরতে হয় না, এমনিতেই এরকম এতটা সফট আসলে বলার মতো কিছু নেই। খুবই মজার, খুবই সফট, সবাই খেয়ে খুশি হয়ে যাবে এবং মনে চাইবে যে আরেকবার করে খাই, মুখে লেগে থাকার মতো টেস্ট হয় এটা। তো যারা পাশে ছিলেন, যারা এতক্ষণ সময় দিলেন আমাকে, সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব বন্ধুরা। ফাইনালি আমি আবার একটু ভেঙে দেখালাম। তো ফিরে আসবো নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।